হ্যালো আব্বু, গাড়ির নাম্বার যেন কত? 3035। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি গাড়ি খুঁজে নিচ্ছি। 3035।
ম্যাডাম, আপনি ক্যাব ডেকেছিলেন?
হ্যাঁ, আমি ডাকিনি, আমার আব্বু ডেকেছে।
আচ্ছা চলুন।
হুম। আচ্ছা ভাইয়া শুনুন না, আমার না অনেক পানি পিপাসা পেয়েছে, আপনি একটা কাজ করুন, আমার জন্য একটা পানি নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম পানি।
Thank you ভাইয়া, অনেক পানি পিপাসা পেয়েছিল।
চলেন। ম্যাডাম আপনার লোকেশনটা বলবেন?
সে কি, বাবা তো ওভারে কল করেছিল, আপনি লোকেশন জানেন না?
আসলে ম্যাডাম আমি পড়ালেখা পারি না তো তাই।
আচ্ছা ঠিক আছে, উত্তরা 11 নম্বর সেক্টর।
ও আচ্ছা ঠিক আছে। ম্যাডাম আপনার ফোনটা একটু সাইলেন্ট করবেন?
ফোন সাইলেন্ট কেন করতে হবে?
আসলে আমার মাইগ্রেনের প্রবলেম তো, মানে ফোনের রিংটন শুনলে আমার মাথা ব্যথা হয়।
আচ্ছা ঠিক আছে, সাইলেন্ট করে দিচ্ছি। কি ব্যাপার ভাইয়া, কোথায় যাচ্ছি? এই রাস্তা দিয়ে তো উত্তরা যায় না, আপনি কোথায় যাচ্ছেন?
ম্যাডাম আপনি যে লোকেশনটা দিয়েছেন না ওটা জ্যাম, আর এই লোকেশনটা শর্ট, এই কারণে এখান থেকে যাচ্ছি। আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি পৌঁছে দেবো আপনাকে।
ভাইয়া আপনি গাড়িটা থামান ভাইয়া, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
আসলে আপনি জায়গা চিনবেন কিভাবে? এটা হলো আমার জায়গা। আমি আপনাদের মতো মেয়েকে আমার জালে ফাঁসায়া আমার আড্ডা মতো নিয়ে যাই, আর ওদের যা থাকে টাকা গয়না সব নিয়ে যাই, তার সাথে তাদের ইজ্জতটা নিয়ে যাই। বুঝতে পেরেছেন তো? সো ম্যাডাম আপনি এখন আমার জালে ফেসে গেছেন, ওকে? চুপ করে থাকেন,
ভাইয়া ভাইয়া এটা আপনি কি বলতেছেন ভাইয়া? প্লিজ ভাইয়া গাড়িটা থামান ভাইয়া, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন ভাইয়া প্লিজ, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি।
একদম চুপ, আর একটা কথা বলবেন না, আর চুপ করে বসে থাকুন। আমার আড্ডাটা আসলে আমি আপনাকে থামাই দিব। কথাটা বুঝতে পারছেন?
বাইরো, তাড়াতাড়ি বেরো।
ভাইয়া আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন?
এই একদম চুপ কর, তোর কাছে যা আছে দিয়ে দে, মোবাইল মানিব্যাগ যা টাকা পয়সা সব দে।
ভাইয়া
আর যদি টাকা পয়সা না দিস না, তাহলে কিন্তু তোকে এখানেই শেষ করে ফেলবো। CID?
হ্যাঁ, CID, আমরা CID লোক।
স্যার।
চুপ, আর একটা কথা বলবি না।
এই তুই কি চিন্তা করেছিস তুই আমাদেরকে ফাঁসাবি? হ্যাঁ, আর তুই সারা জীবন এগুলো করে বেড়াবি, কেউ কিচ্ছু টের পাবে না। শোন, তুই আমাদেরকে ফাঁসাসনি, বরং আমরা তোকে ফাঁসিয়েছি।
এক্স্যাক্টলি, তোর উপর আমাদের অনেক আগে থেকে নজর ছিল, কিন্তু আমরা একটা প্রমাণ খুঁজছিলাম যে প্রমাণের মাধ্যমে আমরা তোকে হাতে নাতে ধরতে পারবো। আর তারপর আমি আর মাহি মিলে সে প্ল্যানটা করি। আজকে যেভাবেই হোক ওকে আমাদেরকে ধরতেই হবে, তবে এত সহজে ওকে ধরা যাবে না, আমাদেরকে প্ল্যানিং ওয়াইজ কাজ করতে হবে। আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো, যাও।
জি sir.
All the best. তুই কি ভেবেছিস বলতো, দিনের পর দিন তুই তোর এসব অকারেন্স করে যাবি আর আমরা কেউ কিচ্ছু বুঝতে পারবো না, তোকে ধরতে পারবো না? আরে তুই বোধহয় ভুলে যাচ্ছিস যে প্রবাদে আছে চোরের 10 দিন তো গেরস্তের একদিন। আর তুই জানি কি করতে, সবসময় মেয়েদেরকে সব অজানা জায়গায় নিয়ে আসতি, তাই না? এরপর মেয়েদের কাছ থেকে সমস্ত টাকা পয়সা মাল সম্পত্তি সবকিছু লুটে নিতি। বিশেষ করে তোর মেন নজর থাকতো মেয়েদের ইজ্জতের উপর। এই তোর বাসায় কি মা বোন নেই? অনেক খেলে ফেলেছিস, আর না, এখন তোর সঙ্গে যা খেলার না আমরা খেলবো। CID-র লোকজন যদি খেলা শুরু করে না, তাহলে সেই খেলা কেমন হতে পারে এটা নিশ্চয়ই বুঝতে পারছিস। তোর জন্য এমন শাস্তির ব্যবস্থা করবো না যে সারা জীবনের জন্য এসব কাজ করা তুই ভুলে যাবি। একবার শুধু থানায় নেই, তারপর দেখ তোর কি অবস্থা করি। চল,
কি রে, ব্যাগটা নিজের কাছে রাখবি? দে।
এখন তোকে থানায় যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, চল। তারপরে দেখ তোর আমি কি অবস্থা করি। মনি, তুমি খুব সুন্দর অ্যাক্টিং করেছো।
হ্যাঁ স্যার, আমাদের প্ল্যানটাও সাকসেস হয়ে গেছে।
আচ্ছা যাও, গাড়িতে গিয়ে বসো।